আমার বয়সী একটা ছেলের সাথে ফেসবুকে খুব ভালোই আড্ডা জমে। বেশ কিছুদিন হাই হ্যালো করতে করতে ভালো একটা সম্পর্ক তৈরি হয়। সম্পর্কটা যদিও বা অতটা জটিল ও কঠিন ছিল না, এক পর্যায়ে বলতে পারেন যে অশ্লীলতা ছিল বেশিটাই। কেমন আছেন সবাই? আমি বিলকিস, আপনাদের মাঝে ছোট্ট একটি গল্প নিয়ে আসলাম। ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন আর আমার পাশেই থাকবেন। যাই হোক, কেমন আছেন সবাই? আমার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, তাহলে আজকের মূল গল্প শুরু করি। আমার স্বামী মারা যায়, বিবাহিত জীবন আমার। আমার স্বামী মারা যায় দশ বছর হলো। তিনি তখন মারা যায়, আমার আট বছরের একটা বাচ্চাও ছিল। ভাই শেষ করলেন তো ভিডিওটা? যাই হোক, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমি বিলকিস, আপনাদের মাঝে ছোট্ট একটি গল্প নিয়ে। আশা করি না টেনে পুরো গল্পটা দেখবেন এবং পাশে থাকবেন। বাজে কমেন্টস কেউ করবেন না, কথাগুলো শুনবেন। যাই হোক, তাহলে আজকের গল্প বলি। বিবাহিত জীবন আমার। বিয়ের দশ বছর পর আমার হাজব্যান্ড মারা যায়। জীবনটা সুন্দরই ছিল, গুছানো জীবন ছিল। উনি যখন মারা যায়, তার আমার তখন একটা আট বছরের সন্তান আছে, ছেলে সন্তান, তার নাম লাবিব, ছেলে সন্তান আছে। তারপর আমি একটা চাকরি করি। ওই চাকরিতে ওই চাকরি করতে করতে দিন যাচ্ছিল বেশ ভালোই। কিন্তু তার মধ্যখানে ভাবলাম যে একা এভাবে কিভাবে চলবো, কি হবে না হবে বুঝতে পারছিলাম না। ভাবলাম যে বিয়ে করব, কিন্তু বিয়ে করার জন্য কেউ প্রস্তুত ছিল না। আমার একটা ছেলে বিয়ে ছেলে আছে বিদায় কেউ বিয়ে করার জন্য আমাকে রাজি হতো না। আবার তেমন চেহারাটাও ভালো না, যদি ভালো থাকতো তাহলে হয়তো বা পারা যেত। যাই হোক, চেহারাটাও তেমন ভালো ছিল না। ছেলে বড় হলে তাকে কলেজের হোস্টেলে দিয়ে দেই। যখন বড় হয়ে যায় তখন তাকে কলেজে হোস্টেলে দিয়ে দেই। এখন একা একা খুব কষ্টে থাকি। এর মধ্যে আমার বয়সী একটা ছেলের সাথে ফেসবুকে খুব ভালোই আড্ডা জমে। বেশ কিছুদিন হাই হ্যালো করতে করতে ভালো একটা সম্পর্ক তৈরি হয়। সম্পর্কটা যদিও বা অতটা জটিল ও কঠিন ছিল না, এক পর্যায়ে বলতে পারেন যে অশ্লীলতা ছিল বেশিটাই। যাই হোক, তারপর আস্তে আস্তে তারপর আস্তে আস্তে প্রেম হয়, আস্তে আস্তে প্রেম হয়, সব বুঝি। হুট করে একদিন দেখি ওই ছেলেটা আমাদেরই এলাকার, ওই ছেলেটা আমাদেরই এলাকার। যখন দেখি যাই হোক, ওই ছেলেটা ছিল আমার ছেলের বয়সী কিছুটা। ওই ছেলেটার সাথে আমার ভালোই একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল। তো যাই হোক, গল্পটা বুঝবেন, তারপর একটা শুনেন বলি। হলো বিয়ের করা বিয়ে করার কথা চিন্তা করে ছেলেটার সাথে রিলেশনে জড়াই। তারপর আবার ভাবলাম যে আমার একটা ছেলে আছে, বিয়ে করব কি না সেটা ভেবে ওই ছেলেটার সাথে এত কিছু না ভেবেই অনেকগুলো রাত কাটাই আমি। ওই ছেলেটার সাথে আমার প্রায় অনেক রাত থাকতে হতো, ছেলে নাই, একা বাড়ি, অনেকগুলো রাত কাটানো হতো তার সাথে। যাই হোক, এর প্রায় অনেক দিন পর এভাবে সময় যা দিনের পর দিন যাচ্ছে, দিনের পর দিন যাচ্ছে। তারপর দুজন মিলে বিয়ে করে ফেলি। বিয়ের তিন মাস পর সে আমার কাছে শুধু টাকা চাইতে থাকে প্রতিদিন। কিসের এমন টাকার প্রয়োজন আমি জানতাম না। সে প্রতিদিন আমার থেকে টাকা নিত, আর আমিও ভাবতাম যেহেতু এখন আমার স্বামী, দিলেই বা সমস্যা কোথায়, যেহেতু দুইজনের লাইফটা গড়বো, একসাথে থাকবো সব সময়, তাহলে অবশ্যই তাকে আমার হেল্প করতে হবে। সেটা ভেবে দিনের পর দিন তাকে টাকা দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। বেশ কিছুদিন পর ও আমার টাকা দিয়ে একটা বাইক কিনে। ওই বাইকটা কিনে বেশ কিছুদিন পর আবার দেখি সে অন্য মেয়েদেরকে নিয়ে বাইক দিয়ে ঘুরতেছে। তখন আমি চাকরিতে যাইতাম, মাঝে মাঝে দেখতাম, কিন্তু অতটা সিরিয়াসভাবে নেই নাই আমি। যেহেতু স্বামীটা আমার, বিশ্বাস রাখতে হবে, ওইটা ভেবে অতটা সিরিয়াসভাবে নেই নেই। যাই হোক, তারপর দেখি অন্য মেয়েদের সাথে ঘুরতেছে। এভাবে এভাবে আমার থেকেও বিশ লাখ টাকার উপরও নিয়ে নেয়। নিজে যা চাকরি করেছি তার থেকে সম্বল কিছুই রাখিনি আমি। এদিক দিয়ে ছেলের পড়ালেখার খরচ, ছেলের হোস্টেলের খরচ সবকিছু দিতে হতো। অন্য দিক দিয়ে স্বামীকে বিশ্বাস করে সব টাকা তার হাতে তুলে দিতাম। আমার মাসের যে স্যালারিটা আসতো সেটা তার ফোনেই আসতো, প্রতিটা বেতন তার হাতে থাকতো। এতটাই বিশ্বাস করছিলাম। বললাম না, যে অল্পতেই ভালোবাসা পেয়ে যায় সে কখনো এটার মূল্য দিতে পারে না। ঠিক তেমনই আমার সাথেও হয়েছে। মন প্রাণ দিয়ে ভালোবাসছিলাম, ভাবলাম হয়তোবা লাইফটা সুন্দরই কাটবে, যেহেতু আমার হাজব্যান্ড নেই। এতদিন পর একটা বিয়ে করেছি, শুধু তার মন রক্ষার জন্য দিনের পর দিন তার কাছে সবকিছু তুলে দিয়েছি আমি। আমার যা ছিল টাকা পয়সা, ধন ধন সম্পদ সবকিছু আমি তার হাতেই তুলে দিয়েছি। কারণ ভাবতাম যেহেতু দুইজন একসাথে লাইফটা সাজিয়ে নিয়েছি, বিয়ে করে ফেলেছি, তখন একসাথে তো আমাদের থাকা হবে, তাই ভেবে সবকিছু দিয়ে দিয়েছি। এর মধ্যে বিশ লাখ টাকার মতো আমার থেকে নিয়ে নিয়েছে। আমিও দিয়েছি, নিয়ে নিয়েছে না, আমিও দিয়েছি। ওই যে বললাম বিশ্বাস।
যাই হোক, তখন বুঝতে পারি ও আসলে, ধীরে ধীরে বুঝতে পারি ও আসলে আমাকে না, আমার টাকাগুলাকে ভালোবাসছিল। বোঝার পরে বুক চাপা কষ্ট নিয়ে কি বলবো আমি বুঝতে পারতেছিলাম না। তাকে কি বলবো, সে একজন ছেলে মানুষ, ছেড়ে যদি চলে যায়। ওইভাবে কিছু বলিনি। বেশ কিছুদিন পর যখন টাকা আরও নিতেছে, মেয়ে একটা মেয়ের সাথে ঘুরতেছে, সেটা নিজ চোখে নিজ সামনে ধরা খেল দেখলাম। মোটরসাইকেল নিয়ে ঘুরতেছে ঘুরতেছে। চাকরি থেকে ফেরার পথে তাকে আমি দেখি। দেখার পর প্রশ্ন করলাম, এই মেয়েটা কে? বলে আমার গার্লফ্রেন্ড। বাহ কি সুন্দর, তাহলে আমি কি আমি কি ছিলাম? আমার সাথে টাকা নেওয়ার জন্য তোমার রিলেশন, বিয়ে, সাজানো নাটক এগুলো তোমার। তারপর বুঝে গেলাম যে আসলে ওই ছেলেটা আমাকে ভালোবাসেনি। প্রথমে তো আমার দেহই ভোগ করলো, তারপর আমার টাকা সব কিছু নিয়ে নিল, সব। আমার অস্তিত্ব আর কিছু নেই। একটা ছেলে আছে, ছেলে তো আর কাছে থাকে না। যাই হোক, পরে আমি বুঝতে পারি, তারপর তাকে আমি ডিভোর্স দিয়ে দেই। তারপর এসবের কোনো নাম নেই না আর। ওইভাবেই আমি স্তব্ধ হয়ে যাই। কখনো কোনো ছেলের প্রতি আকৃষ্ট হইনি আমি আর, সব ছেড়ে দেই। নিজের একটা ছেলে আছে, ছেলেকে নিয়ে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। বাকি লাইফটা আমার ছেলেটাকে নিয়ে সুন্দর মতো কাটাতে চাই। চাই না কোনো দেহভোগকারী কোনো পুরুষ, চাই না যে মন না বুঝে টাকার প্রতি আকৃষ্ট, চাই না এমন কোনো পুরুষ যার মন নাই, যার মন শুধু টাকা পয়সা, আমার দেহ। আমি ওইরকম মানুষের মন চাই না। আমারও একটা মন আছে, ওই মনটাকে বিশ্বাস করে আমি তাকে দিয়েছিলাম, কিন্তু সেটা সে বুঝতে পারেনি। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করার এইটুকু ছিল। কেউ বাজে কমেন্টস করবেন না প্লিজ। এসব যে আমার লাইফে হয়েছে সেটা কিন্তু না, আরও অনেক মেয়ের লাইফে এসব ঘটনা ঘটে থাকে। আবার হয়তো বা সামনে ঘটবেও, বলা তো যায় না। কার লাইফে কখন অ্যাক্সিডেন্ট হয় সেটা কেউ বলতে পারে না। বিপদ তো আর বলে আসে না। আমার লাইফে না হয় ঘটেই গেল, মেনে নিলাম, স্তব্ধ হয়ে গেলাম, চুপ হয়ে গেলাম। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি কিছু শিক্ষণীয় থাকে বা যদি কোনো ভুল থাকে, তাহলে ভুলটা আমাকে ধরিয়ে দিবেন কমেন্টস বক্সে। আপনাদের কাছে এটুকুই চাওয়া। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার ছেলের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, ভালোবাসা আবিরাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।